এইগুলো হচ্ছে পাকা গাছ পাকা রূপালি। এই যেগুলো পাকা দর্শক খুবই কম দামে বিক্রি হয়। ভাই পাকাগুলো কি দাম চাচ্ছেন?
পাঁচশো টাকা
পাঁচশো টাকা ক্যারেট। আর পাইকার কি দাম বলতেছে?
পাইকার দুশো,
দুইশো টাকা ক্যারেট। এত কম? এক ক্যারেটে কয় কেজি হবে?
এক কেটে বিশ বাইশ কেজি হবে।
বিশ বাইশ কেজি, মানে চারশো টাকা মন পাকা। চারশো টাকা মন মানে দশ টাকা কেজি দর্শক। রূপালি, এগুলো গাছ পাকা না?
রূপালি গাছ পাকা।
এই যে দেখেন দর্শক,
না না, আমার চারশো টাকা লাগাইছে ভাই।
চারশো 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 চারশো। এই যে দেখেন দর্শক, চারশো চারশো টাকা মন। এই যে খালা দেখেন, দেখছেন?
পাম থাকবে
এই দেখেন বড় বড় পাকা আমের আবার দাম অনেকটাই কম, চারশো টাকা। চারশো বলে না দর্শক, সাড়ে তিনশো বললো। দেখছেন ভাই চারশো নিবে আর উনি হচ্ছে সাড়ে তিনশো টাকা দিবে, মানে আপনার হচ্ছে আট টাকা পঁচাত্তর পয়সা পার কেজি দর্শক বলে। এই যে ভাই, ভাই কিন্তু দশ টাকা চাচ্ছে। অবস্থা দেখছেন
ভাই, তুমি ওটা চারশো টাকা আমাকে লাগালো একবারই, কি করবে? হ্যাঁ, চারশো টাকা
ভাই।
জোর করে না,
কত কত ভাই?
আমার সাড়ে তিনশো টাকা বলে, কিন্তু আমি দিব না, আমি চারশো টাকা
আপনি চারশো টাকা নিবেন। দেখছেন লাস্টে উনি তিনশো সত্তর আর উনি চারশো টাকা নিবে।
চারশো নিতে ভাই হবে না।
কি একটা অবস্থা দেখছেন দর্শক।
না ভাই,
রে বাবা রে, এত স্পট কেন? আমে একটু স্পট আছে দর্শক। এটা কেমন দাম চাওয়া? এটা কেমন দাম চাওয়া?
এটার দাম তো আমরা পনেরোশো চাইতেছি, পার্টি বলছে ছশো, সাতশো, আটশো, একজন হাজার বলছে। এই আর কি।
ছয়শো থেকে হাজার, আর পনেরোশো চাওয়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ জি
হাজার মানে পঁচিশ টাকা কেজি দর্শক, আর পনেরোশো মানে আপনার হচ্ছে সাড়ে সাঁইত্রিশ টাকা কেজি চাওয়া হচ্ছে, আর পঁচিশ টাকা বলতেছে।
জি জি তাই জি
মানে একটু দাম কম স্পটের কারণে না, তাছাড়া আমের সাইজ বড় বড়।
যে স্পটে কেন দাম সাইজ বড় আছে, রূপালিয়া
এটা হচ্ছে রূপালি আম। এগুলো তো ভিতরে কোনো সমস্যা নাই,
না, ভেতরে কোনো সমস্যা নাই।
শুধু উপরে একটু মানে কীটনাশকের ইয়েটা কম পড়ছে, কীটনাশকটা।
জি জি
এই যে দেখেন, এই যে এগুলা বড় বড় রূপালি, এগুলো হচ্ছে পঁচিশ টাকা করে বলছে, আর উনি পনেরোশো করে চাচ্ছে।
কয়টা আছে রে বা?
এই যে পাশে এগুলো আবার হচ্ছে দাম বেশি, এগুলো হচ্ছে এগুলো স্পট ছাড়া।
কি মামা দেখেন চলে গেছে।
দেখেন এটা কত চাওয়া ভাই? কত চাওয়া? হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশশো। আর দাম কেমন বলে?
আঠাশশো উনত্রিশশো। আচ্ছা দেখেন এই যে এই আমটা আর এই যে এই আমটা দেখেন, এগুলা হচ্ছে তিন ডাবল দাম কিন্তু এগুলা বলতেছে, মানে এগুলো হচ্ছে স্পট ছাড়া এই যে, আর এটা হচ্ছে স্পট একটু, যার কারণে এটার দাম অনেকটাই কম। আসলে বাজারে বিভিন্ন দামের আম আছে, আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আম কিনতে পারবেন। আপনারা যদি মনে করেন যে আমরা আটশো টাকা মনে আম কিনবো সেটাও পাবেন, আবার যদি মনে করেন যে আমরা তিন হাজার টাকার মনের আম কিনবো সেটাও কিন্তু পাবেন। দর্শক সবই কিন্তু রূপালি আম, এখন কিন্তু বাজারে সবচাইতে বেশি রূপালি আমটাই বেশি উঠতেছে। আপনার কি দাম চাচ্ছেন বলেন?
হ্যাঁ, দাম তো আমি দুই হাজার টাকা চাচ্ছি এখন।
দুই হাজার।
হ্যাঁ,
আর পাইকার কি দাম বলে আজকে?
আজকে বাজার ওনারা সতেরোশো ষোলোশো এরকম বলতেছে আপনার, সতেরোশো ষোলোশো এই বল বলতেছে।
সতেরোশো। আচ্ছা, ষোলো সতেরোশো টাকা বলতেছে, আপনি দুই হাজার চাচ্ছেন,
হ্যাঁ, আমি দু হাজার চাচ্ছি, লাস্ট মুহূর্তে আর কি দিয়ে দেবো এটা হলে দুই হাজার।
দুই হলে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা কেজি। কয় কেজিতে মন নিচ্ছে?
এটা তো পঞ্চাশ কেজি মূল নিচ্ছে ওরা।
পঞ্চাশ কেজি। আচ্ছা আচ্ছা, এটা এটা কয় নাম্বার আম ভাঙা এটা?
এটা আমার প্রথম নাম্বারই, কিন্তু আমটা গড়ে ভাঙছি আমি।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে হচ্ছে বাছাই করেন নাই।
এই আমটাই প্রথমে মঙ্গলবার আমি এই আমটা ছাব্বিশশো টাকা বেচছি।
ছাব্বিশশো। আর আজকে ষোলোশো সতেরোশো বলে।
সে আম এখন আজকে ষোলোশো সতেরোশো বলে।
আচ্ছা আচ্ছা দর্শক, তার মানে অনেকটা দাম কিন্তু কমছে। এই যে দেখেন আম, এটা হচ্ছে মোটামুটি মিডিয়াম সাইজের আম। এখানে আসলে ছোট বড় মিলায় ভাঙানো আছে। অনেকে করে কি বাগানের আপনার হচ্ছে মাথাটা ভাঙে, বড়টা, তাই না?
হ্যাঁ, মাথাটা ভাঙে, আমি মাথায় ভাঙছি, তার মধ্যে ছোটোটা ভাঙা পড়ছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে মিডিয়ামটাও আছে,
এর এর চেয়ে ছোটোটাও আছে বাগানে আর কি, এখানে নেই।
বুঝতে পারছি। তাহলে বাজার কি মনে হচ্ছে, কম না বেশি?
বাজার এখন বর্তমানে কম।
কম না?
হ্যাঁ কম,
আর এই যে প্রতিদিনই তো বৃষ্টি হচ্ছে, মানে কম বেশি বৃষ্টি আছে,
প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, তাতে আমও ভাঙে ইয়া হচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, না ভাঙেও পারছি না।
বুঝতে পারছি। হুম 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 মানে বাজারে একটা আমের ইয়েটা বেশি আসতেছে, যার কারণে দামটা, হুম হুম মানে আম বাগানে রাখা যাচ্ছে না।
হ্যাঁ, আমদানি বেশি, যার কারণে বাজার কম, রাখা যাচ্ছে না।
আচ্ছা এই যে দর্শক, প্রতিদিনই কিন্তু টুকটাক বৃষ্টি হচ্ছে, আসলে বৃষ্টির জন্য বিভ্রান্তিকর এই কেনা বেচাতে কিন্তু হচ্ছে। এটা কিন্তু ষোলোশো সতেরোশো টাকা দাম লাগাচ্ছে। এই যে দেখেন, এটা হচ্ছে রূপালি আম, আর উনি দুই হাজার টাকা চাচ্ছে। এই যে দেখেন রূপালি আম। আপনারা এখানে কিন্তু বিভিন্ন দামে আম কিনতে পারবেন, আসলে যার যেমন চাহিদা। ধরেন আপনি যদি মনে করেন যে আমি আটশো হাজার টাকা মনের আম নিব, সেটাও পাবেন। আবার যদি মনে করেন যে আমি দুই হাজার তিন হাজার টাকার মনের আম নিব, সেটাও পাবেন। এ পাশে আসেন, এখানে একটা বাড়ি ফর বিক্রি হচ্ছে, বাড়ি ফর। ভাই এটা কি বাড়ি ফোর নাকি?
হ্যাঁ, এটা বাড়ি
বাড়ি ফোর,
না, এটা বাড়ি বলে
বাড়ি ফোর।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কি দাম চাচ্ছেন ভাইজান?
দু হাজার
দুই হাজার। আর উনি পাইকার, পাইকার কি দাম বলে দেখা যাক। দর্শক বাড়ি ফোর আম
নেবেন? নিয়ে যাও ঢালা, ওই জন্য কোনো
দাম বলছে উনি, মূলত কত বলছে সেটা জানাবো।
চোদ্দশো থেকে তেরোশো আশি টাকা দেবে, এত টাকা কম হবে কি হলো?
বেচতে পারে না ভাই।
বেচতে পারবেন না।
দাম হয়ে গেছে চোদ্দশো।
খালি কাটার দামটা বাদ।
দেখেন এ মাল গালা কি করবে ভাই, এলে মুরগি লাগবে
বাড়ি।
গুটি না রে ভাই, বাড়ি বড় গুটি না তো এলে
কত বলছে ভাই উনি? কত বললো? চোদ্দশো। মানে চোদ্দশো হলে আপনারা দিবেন নাকি? চোদ্দশো। আর উনি কত বলছে? উনি তেরোশো। তেরোশো, আচ্ছা আচ্ছা, তেরোশো বলছে, চোদ্দশো হলে বিক্রি আছে, চোদ্দশো টাকা মন বারি ফোর। এই যে দেখেন, এই যে দর্শক, এগুলা কিন্তু বারি ফোর আসলে। এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে বারি ফোর দর্শক, বারি ফোর চোদ্দশো টাকা মন হলে বিক্রি আছে, তেরোশো করে কিন্তু লাগালো। আরও দেখাবো, আসেন আপনাদেরকে। আমের আসলে এখানে শেষ নাই, এখানে শেষ নাই। আমি যদি দুই তিন কিলোমিটার এভাবে হেঁটেই যাই তবুও কিন্তু আমের গাড়ির শেষ হবে না। এই যে দেখেন, এটা আবার কি আম? এটা হচ্ছে ফজলি আম মনে হচ্ছে, ফজলি আম, কিন্তু আমের আসলে মালিক নাই, সেজন্য আসলে দেখাতে পারতেছি না। ওই যে ওই পাশে রূপালি। আঙ্কেল, রূপালিটা কত চাওয়া? তিন হাজার। কি দাম বলে আজকে? কত? এত কম? বারো তেরোশো। আপনার এই দুই চার দিনের ভিতরে আজকে কম না বেশি দাম? দিন কমে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, কমে যাচ্ছে দর্শক আমের বাজারে। যে দেখেন, এটা কিন্তু রূপালি আম। এটা কত বলে আজকে? চোদ্দশো। আর আপনি লাস্ট কত নেবেন? আঠারোশো। আঠারোশো টাকা মন হলে বিক্রি আছে, চোদ্দশো টাকা দাম লাগাচ্ছে কিন্তু দর্শক। এটা হচ্ছে রূপালি, এগুলো সম্পূর্ণ কিন্তু পঞ্চাশ বাহান্ন কেজিতে মন। এটা হচ্ছে নওগাঁ জেলার সাপাহার উপজেলা। এই যে এটা ফজলি, এটা আপনার ফজলি? কত করে চাচ্ছেন ফজলি?
দাম তো চার্জে তেরোশো, সাড়ে তেরোশো,
তেরোশো। আর কি দাম বলে আজকে পাইকার?
আটশো নশো।
আটশো নয়শো। ফজলি আম তো খারাপ না, ফজলি আম তো খেতে বেশ ভালো আম, মাত্র আটশো টাকা।
ভালো। আজকে বাজার নরম করেছে তো।
আচ্ছা আচ্ছা, মানে বাজার খারাপের জন্য যতই ভালো হোক মূল্য নাই।
আগে আমি দুই দিন আগে, তিন দিন আগে দিয়ে গেলাম চোদ্দোশো টাকা করে, চোদ্দোশো তিরিশ টাকা
চোদ্দোশো তিরিশ এই দুই দিন আগে, আর এখন আটশো নয়শো।
দুই দিন আগে।
তার মানে দিন যাচ্ছে দাম বাড়ার পরিবর্তে কমে যাচ্ছে না?
জি,
আচ্ছা দর্শক, এই যে এটা ফজলি আম, ফজলি আম কিন্তু খেতে বেশ সুস্বাদু আম। এই যে এগুলা, এগুলা হচ্ছে আটশো নয়শো টাকা বলতেছে। আপনি লাস্ট কত নেবেন?
আমার যে হাজার এগারোশো হলে ছেড়ে দেবো।
হাজার এগারোশো, হাজার টাকা হলে ছাড়বে দর্শক, মানে পঁচিশ টাকা করে। এই যে ফজলি, বাজারে কিন্তু বেশ কয়েক জাতেরই আম উঠছে, ফজলি, ব্যানানা, তারপর আপনার হচ্ছে রূপালি, তারপর বারি ফোর, এটা তার ভিতরে এটা হচ্ছে ফজলি। পাইকার পত্র কম না বেশি এখন?
পাইকার কম কম লাগছে এখন, শুয়ে শুয়ে নিন পারছে তো, বাজার বেলে খারাপ, ওই জন্য
কম কম, বাজার খারাপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
ওই জন্য মানে ইয়ে হচ্ছে না।
হুম হুম। আর প্রতিদিনই তো এরকম বৃষ্টি হচ্ছে না, বিভ্রান্তিকর একটা।
প্রতিদিনই বৃষ্টি হয়েছে, মানে বিষের খরচ উঠবে না কি যে কোনো মানুষের, পুরাটা নষ্ট,
কীটনাশক উঠবে না না? গত বছরের তুলনায় তো মনে হয় এবার দাম কম, অনেক কম।
মেনাই কম। ফজলি গেছিলাম গতবার পঁচিশশো ইয়ের সময়
ফজলি, আর এবার তার অর্ধেক।
অর্ধেক
তার মানে এটার একটা কারণ হতে পারে হয়তো বা দিন দিন বাগানের পরিমাণ বাড়তেছে, বাগানের পরিধি যেটা সেটা বাড়তেছে, মানে আম চাষি আরও বাড়তেছে, যে উৎপাদন বেশি হচ্ছে।
বাড়ছে। গতবার ন্যাংড়া বেচেছি চার হাজার টাকা, এবার বেচেছি লাস্টের দিকে আটশো টাকা,
আটশো টাকা।
নয়শো টাকা, হাজার টাকা, চোদ্দোশো টাকা এইভাবে বিক্রি করেছি।
আচ্ছা, তার মানে বুঝতে পারছেন দর্শক। আর আপনারা অনেকে মন্তব্য করেন যে ভাই আমরা আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা কিনে খাচ্ছি। বাইরে যারা ঢাকাতে বিভিন্ন শহরে তারা অনেক দামে কিনে খাচ্ছে, যেখানে আমটা এখানে পঁচিশ টাকা বিক্রি হচ্ছে সেখানে ওরা আশি টাকা কিনে খাচ্ছে।
ওরা কিনে খাইছে, ওরা ওটা খাইছে ঠিকই, কিন্তু এরা এতে এরা লাভ করে দিয়ে যাচ্ছে বেশি ওরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে নিয়ে গিয়ে ওরা
ওই জন্য মানে ওরা ঠিকই করছে, এটি কম পাইছে, বাগান বেশি হয়ে গেছে, ওই জন্য ওইটি ওরা ওরা ঠিকই লাভ লাভ ওদের ঠিকই করছে, ওরা কমে দেয় না, তো আমাদের কাছে এটি কমাইছে।
ওরা ঠিকই বিক্রি করতেছে। হুম হুম, বুঝতে পারছি। মাঝখান থেকে কিন্তু আসলে এখানে দুই পক্ষ ঠকতেছে, একটা হচ্ছে ক্রেতা আর একটা হচ্ছে যে উৎপাদন করতেছে সে। ক্রেতা অনেক দামে কিনতেছে আর উৎপাদনরা কিন্তু উৎপাদন যারা করতেছে তারা কিন্তু অনেক কম দামে বিক্রি করতেছে।
কিসের কিসের খরচাটা তো উঠে না তো আমাদের,
কীটনাশক খরচে উঠবে না, না?
যে না।
এই হলো বিষয় দর্শক। এটা কিন্তু ফজলি আম আট নয়শো টাকা দাম বলতেছে। আরও দেখাবো, আসেন।
আমি একটা বাগান নিলাম মনে করেন বাহান্ন হাজারে, আমি বাহান্ন হাজার টাকাতে বাগান নিয়ে আমি সাতাইশ হাজার টাকা লস খেলাম, আমি চব্বিশ হাজার টাকা বেচা কিনা করলাম
হাই হাই, মানে অর্ধেক লাভ লস বাগান নিছিলেন,
লস হচ্ছে খরচা মরচা দিয়ে সাতাইশ হাজার। হ্যাঁ,
বুঝতে পারছি। আচ্ছা,
ওই জন্য বলছি যে খুব খবর আছে। আর একজন কালকে শুনলাম যে একজন কানতে লাগলো যে ছয় লক্ষ টাকা দিয়ে বাগান নিয়ে আমার দুই লক্ষ টাকা উঠবে না, চার লক্ষ টাকা লস, বহুত লস।
হুম হুম হুম, একেবারে অনেক লস তো,
এই জন্য কাহারি ঠিক মতন না, কিছু না।
বুঝতে পারছি। তো দর্শক এবার আপনারা বুঝতে পারছেন কৃষক কিন্তু অনেক লোকসানের ভিতর পড়ে আছে এই আম চাষ করে। ঠিক আছে আঙ্কেল, বিক্রি করে। আরও আপনাদেরকে দেখাই, আসেন দর্শক।